খাতি দেবে না ওকে ইচ্ছা মতো, তোর ইচ্ছা মতো দেবে না, খাইস এমনি আছিস বিনা দাওয়াতে তার
নাইন ভাই কালকে তো না খাওয়া ঠিক আছে, এই বিনা দাঁতে খাবে সেই জন্য ঠিক আছে।
আসসালামু আলাইকুম গাইস। আচ্ছা, ন্যাচারালি শহরের দিকে সবাই বিনা দাওয়াতে কমিউনিটি সেন্টারে যে বিয়ে খাওয়া যায়, আসলে গ্রামের দিকে সেভাবে খাওয়া যায় না, কারণ গ্রামে সবাই সবাইকে চেনে।
এই জন্য কিন্তু আমাদের নাইন ভাই কিন্তু দুদিন খায় না।
এই জন্য আমরা আজকে একটা অন্য অন্য আজকে আমরা আসছি আসছি অন্য গ্রামে একটা বিয়ে হচ্ছে, সেই বিয়ে খেতে আসছি বিনা দাওয়াতে। মানে আমাদের এক্সপিরিয়েন্সটা কেমন সেটা সবার সাথে শেয়ার করার জন্য, কিভাবে মজা লাগে, লজ্জা লাগে, এর ভিতর কার কার লজ্জা লাগছে?
আমার লাগছে না, আমার লাগছে
মানে কারোরই লজ্জা লাগছে না, সবাই সবাই খুবই এক্সাইটেড। আমাদের পিছনে যে বিয়ে বাড়ি, এই জন্য একটু দূরে এসে কথা বলতেছে, কারণ বিনা দাওয়াতে আসছি তো। এখন দেখা যাক ভিতরে রিয়াকশন কী হয়, ভিতরে কেমন কি ফিল করা হয়। একটু পরে আমরা বর বর বউ সবার সাথে ছবি তুলবো, মজা করবো, এনজয় করবো, আমরাও একটা বিয়ের হিস্সা হিসেবে কাজ করবো। বলছে হ্যাঁ, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, কংগ্রাচুলেশন দিতে হবে বাইরে। তোমার মামারে, তোমার
তুমি শুয়ে পড়েছো কেন?
দাঁড়ান, ওনার মতন কোথায় যেন বুঝতে পারছি না আসলে কি করবো, এই জন্য বুঝতে পারছি না।
না, এই তো পড়ে যান। না ঠিক আছে, ঠিক আছে, এটাই ঠিক আছে, এটাই বেস্ট আছে। দুইজনের দিকে চোখে চোখ চোখ। তো এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এখানে, বাট আমরা একটু আসতে লেট করে ফেলছি, এই জন্য খাওয়া দাওয়া হয়ে গেছে। এই জন্য আমরা পরের ব্যাচের জন্য ওয়েট করতেছি, সবাই খাওয়া দাওয়া করতেছে। একটু আসলে কোনো আমরা ন্যাচারালি ঘোরাফেরা করতেছি, এই জন্য কেউ কোনো সন্দেহ করতেছে না আমাদেরকে। ভাই ভাই আপনি ভাই আপনি কি দাওয়াতের না আমাদের মতো বিনা দাওয়াতের?
বিনা দাওয়াতে, কোনো দাওয়াত লাগবে না।
আপনিও কি ভাই বিনা দাওয়াতের? ভাই আমরা কিন্তু ভাই লিগালি বিনা দাওয়াতে, আমরা কিন্তু দাওয়াত করিনি।
সব বিনা দাওয়াত।
ঠিক আছে না ভাই? একসাথে খাবো ভাই।
বিনা দাওয়াত।
এই যে আমাদের এক পরিচিত ভাইকে পেয়ে গেলাম, সে অবভিয়াসলি দাওয়াতে আসছে, বাট আমাদের মতো বিনা দাওয়াতে আসে নাই, বাট বললো যে বিনা দাওয়াতে আসছি। আমরা এখন খাবার টেবিলে বসে গেছি সবাই, আমরা তিনজন আছি বিনা দাওয়াতে খাওয়ার জন্য আসছি। আর এ পাশে যারা আছে সবাই মোটামুটি দাওয়াতেই আসছে, আমরা শুধু তিনজনই বিনা দাওয়াতে আসছি এখানে, মানে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স শেয়ার করতে। আর কামরুল তো মোটামুটি দুই দিন খায় না, আজকে জানতো যে এই গ্রামে বিয়ে আছে, এই জন্য দুই দিন মোটামুটি খায় না, এটি তিন দিন খায় না। ভাই
খাতি দেয় না কেন?
খাতি দেবে না ওকে ইচ্ছা মতো, তোর ইচ্ছা মতো দেবে না, খাই এমনি আছিস বিনা দাওয়াতে, তারপরে খাতি দেয় না, প্লেট নিয়ে বসে। কামরুন তোর কি অবস্থা? হ্যাঁ ঠিক আছে,
বেশি করে দিন।
দেখ হাবাইতে মতো এমনি বিনা দাওয়াতে খাতে আছি, তারপরে হাবাইতে মতো দেখো। ভাই ভাই আমাকে ভাই আমাকে একটু বেশি করে দিন ভাই, বিনা দাওয়াতে আইছি ভাই। হুম
কিটা ভাই?
হ্যাঁ নিজেরা উঠোই নিচ্ছি। দে ভাই কটা বাদ দে,
আচ্ছা এই যে এইটুক ধরে দিলে হচ্ছে, ডালে দিলে হচ্ছে।
দে ওইটা ধরেই দিয়ে যা, রাইস ডিশটা ধরে
রেখে যাবো ভাই,
দেয় যা। হ্যাঁ দাঁড়া ভাই, বড় পিসটা নিয়ে নি।
বলে বড় পিসটা নিয়ে নেন ভাই, দাও দাও।
হুম
আরে ওইটা না, ভাঙ্গা। হ্যাঁ দাও,
ভাত কিরকম মাখায় মাখায় যাচ্ছে।
ভাই যখন কলো ডাউল দেখা দি হাজার হলি বড় ভাই, কথা কি হেলা যায়? তাহলে রয়ে গেছে।
এটা একটু ক্যাপচার নে, এটা একটু ক্যাপচার নে।
ডান হাতে ধরা ভদ্রতা।
সুন্নাত বুঝো নাই?
হুম
মাংস
হুম দে বুঝিস, এরা সবাই ভদ্র, সবার কাছ থেকে ঘুরে
অনেক বিউটিফুল।
দে একটু ডাল দে।
আইছে।
আর ডিম তুই কয়টা খাইলি?
ডালের মধ্যে না কি পাচ্ছি?
এই নেন আর আছে না ভাই।
চর্বি না এটা। আমি চর্বি পাইছি, শর্ট শর্ট শব্দ।
পাঠিয়ে দেন এরা।
হুম চর্বি চর্বি
চর্বি আমি আমি খাই।
ভাই, আমার মন ভরে দিবি, ঠিক আছে?
এই আমার মন ভরে গেছে রে।
পেট ভরে খা।
নাই আনবে
না ভাই
না, দিলে দুইটা হাত একটা।
বিদায় নিয়ে হাঁটেন।
বৃষ্টি নেমে গেছে, এর মধ্যে বিরাট হয়েছে। আল্লাহ।